এক কান দিয়ে কেন হইব, দুই কেন হইলে না ফার্স্ট হইতো, আর কান দিয়ে আমি করে দিয়ে দেবো।
মানিক তুমি কোথাটা
শান্ত ভাই তো, শান্ত ভাইয়ের অভিজ্ঞতা আছে, শান্ত ভাই করো।
কোথাও না আর কান ব্যবস্থা
তো ভিউয়ার্স দেখতেছেন এখানে আমাদের মাঠের কাজ চলতেছে। এখানে আমরা সবাই মিলে দাগ দিতেছি। এখানে আমরা একটু সুতা টানলাম, এই দেখতেছেন সুতা সুতা টেনে এখানে দাগ দিতেছি কোদাল দিয়ে। একজন এ পাশ থেকে দিবে আর একজন ও পাশ থেকে দিবে। তারপর মাটি মাটিগুলো উঠে ফেললে আমাদের দাগটা হয়ে যাবে। অনেক সুন্দর লাগবে মাঠে দাগ দেওয়ার পর। আপনারা সাথে থাকুন, ভিডিওটা এনজয় করুন। দেখা হবে আরো সামনে গিয়ে আপনাদের সাথেই। এ কোদাল লইয়া যা, কোদাল লইয়া যা।
দিব দে। হ্যাঁ কি মোটি দিব দে।
কত হাজার বিদে
আজকে কোন সময়?
কন্ডে ওটি আর ব্র্যান্ডিং এ জানেন একুশশো টাকা দিলে একুশশো
রিচ কিট তো এগারো লাগে একশো দিল,
সাতশো টাকা দিতে নিতাম
রিচ কিট তো,
ব্র্যান্ডের জিনিস তো বুঝবেন না।
হ্যাঁ বুঝতে হবে।
মঞ্জু ভাই গেঞ্জি কত হতে পারে?
তিনশো টাকা চারশো টাকা যা কিছু মানে বস্তি কাকা।
না এটা দন নি, সামুরা দিয়ে এনে হুঁসাই দিব ধরিয়ে রে।
না এটা দিয়ে যেত না।
তারপরে তার দিব।
কামের লোক, কামের লোক, কামের লোক। দে দে টানি লট।
ভিডিও তো করা না, কি দরকার আজকের ভিডিও করা যায় না।
হ্যাঁ এটাই তো
ঠিক আছে,
এত এত একটু বেশি করে ভিডিও কর, হ্যাঁ লিখে দিবে সবচেয়ে কাম।
লই আইছি, লই আইছি।
ভাই এটা লাগতো না, এটা একটু ফিনিশিং করে দিন।
ভাই তুই
ওমা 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 আইনে করা
ও কত মোটা এটা, কিন্তু মানুষ কত না খাদান যাইব।
এ দেখিনি গলা নেই,
তাই তাই চল রসিন তো রসিন তো
রশিয়ার লাগবে না।
যাতে ছুট দিতে যাবে এত
আমার নিজে করার না।
এই জায়গায় চোখে উঠবো বেশি কন্যার মারতে বোধ
হিন্দি তেমন বুঝা যায় না।
বলে কে বলছি।
আরে অন্য একটা একটা ভালো ভালো।
বটে টাকা, বটে টাকা।
মাটি এনে সুন্দর করে তো মা মাটি এনে বালু গাছ।